ভাই এত মেয়ে কোথায় থাকে আমি বুঝতে পারছি না। এই সবাই মুড়ে মুড়ে দেখছে ভাই, মুড়ে মুড়ে
চারিদিকে শুধু ভিউটা দেখো।
সব আটা ময়দার কামাল।
তাই নাকি?
হরেন দেবো না, পিক আপ মুড়িয়ে সাইড করে নেবো। ভাই প্রেম চলছে, দেখো প্রেম চলছে। ও
ये सब क्या देखना पड़ रहा है?
Hi guys, this is my YouTube channel Biker Papai, welcome to new vlogs. তো বন্ধুরা আজকে কি জানো তো, সবাই পাঞ্জাবি পরে রেডি, সরস্বতী পুজো। তো আজকে যাবো কালনায়, আর সবাইকে জানাই সরস্বতী পুজোর জন্য আন্তরিক শুভেচ্ছা। আর সবাই একটু সেফ রাইড করবে। তো রাস্তার ধারে আছি, ব্যাকগ্রাউন্ড নয়েজ আসতে পারে, একটু ম্যানেজ করে নিও। আর আজকে হবে রিয়াকশন ভিডিও, কী নিয়ে রিয়াকশন করবো সেটা তোমাদের একটু দেখাই। এই যে ও গুলুমুলু গুলুমুলু
লাভ লাভ লাভ
লাভ লাভ লাভ, এইটা নিয়ে আজকে ভিডিও হবে।
शाबाश बेटा।
কি বলবো, মানে হেভি সুন্দর একটা রিয়াকশন হবে। হ্যাঁ, আর ওর এক্সজস্ট, এই যে দেখো তোমাদের এক্সজস্টটা একটু দেখিয়ে দিই, এক্সজস্টটা এই যে। তো যাই হোক, খুবই সুন্দর ভিডিও হবে, তোমরা দেখতে থাকো। একবারে মোটো ব্লগিং সেটআপে কথা হচ্ছে, দেখতে থাকো। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, তো তোমরা দেখতেই পাচ্ছ টেডিটা সেটিং করে নিলাম এক জায়গায় দাঁড়িয়ে, ইন্ট্রো ফিন্ট্রো সব কমপ্লিট হলো। সামনে যাচ্ছে টেডিটা নিয়ে, ও রিয়াকশন ভাই রিয়াকশন, তাবাইওয়ালা রিয়াকশন হবে এখন। সাথে রয়েছে এক্সজস্ট, আর লাগবে দুটো গোলাপ নেব, তারপর হবে রিয়াকশন।
তাই নাকি?
কিভাবে যাচ্ছে মালটা দেখো শুধু। ও ভাই সাব, সব উড়ন্ত গতিতে দুরন্ত সব। তো বন্ধুরা ঢুকে পড়লাম কালনাতে, এখন শুধু রিয়াকশনটা জাস্ট তোমরা দেখবে। সামনে রয়েছে টেডি, ঠিক আছে, আর মেয়েদের শুধু রিয়াকশনগুলো দেখবে, girls reaction. সব তাকিয়ে, সব তাকাচ্ছে, সব তাকাচ্ছে।
এত মেয়ে যে কোথায় থাকে,
হ্যাঁ সেটাই আমি ভাবি।
বোঝাই যায় না।
ও এই তো সাইলেন্সার নিয়ে ঢুকে পড়েছে, পুরো খানদানে পুরো তেহলকা মাচা দেঙ্গে। তো বন্ধুরা হিন্দি জানি না তাও বলছি। ভাই এত মেয়ে কোথায় থাকে এগুলো সব, আজকে কোথা থেকে বেরিয়েছে এগুলো?
সব আটা ময়দা সুন্দরী। ভাই ভিড়টা জাস্ট চেক আউট করো, ভিড়টা।
ভিউটা শুধু দেখবে চারিদিকে, আজকে অসাধারণ ভিউ হবে।
ও সব টেডির দিকে মুড়ে মুড়ে দেখছে, মুড়ে মুড়ে। ভাই কোন দিকে রেখে কোন দিকে রিয়াকশনটা নেবো আমি বুঝতে পারছি না, কোন দিকে রেখে। ভাই ইঞ্জিন রীতিমতো হিট হচ্ছে, হিট। এত ভিড় ভাই, এত মেয়ে কোথায় থাকে আমি বুঝতে পারছি না। এই সবাই মুড়ে মুড়ে দেখছে ভাই, মুড়ে মুড়ে,
চারিদিকে শুধু ভিউটা দেখো।
সব আটা ময়দার কামাল।
তাই নাকি?
তো বন্ধুরা আমরা কালনা কলেজের সামনে চলে এসেছি প্রায়, এই তো সামনে। এখন শুধু রিয়াকশনটা জাস্ট আরো বেশি চেক করবে। সব আমাদের দিকে ঘুরে ঘুরে দেখছে
हाय हाय, इतना सुकून।
ভাই সাব। চারিদিকে রিয়াকশনটা জাস্ট একবার চেক করো, রিয়াকশনটা। ভাই আমি কোনো কথা বলবো না, তোমরা শুধু জাস্ট ভিডিওটা মজাটা নাও, মজাটা।
আজকে বেশি কথা বলে লাভ নেই, শুধু রিয়াকশন গুলো চেক করবো আজকে, শুধু রিয়াকশন গুলো চেক করবা।
সোজা সোজা যেদিকেই তাকাই সেদিকেই আটা ময়দা, আটা ময়দার কোনো কমতি নেই আজকে। সব মেকআপের দোকান ভালোই আটা ময়দায় ভিড় হয়েছে, সব আটা ময়দা কিনে একেবারে পকেট খালি করে নিয়েছে, আর আজকে সব বয়ফ্রেন্ডের পকেট ঝাড়বে
ये बड़ी अच्छी बात कही आप।
ভাই। সব দেখো দেখো কলেজ, এটা কলেজ, কলেজে পরে ঢুকছি, আগে বাইরেটা রাউন্ড দিই, ঠিক আছে? আগে বাইরে রাউন্ড দেবো, দেন কলেজে ঢুকবো। দেখো ভাই জাস্ট সবাই মুড়ে মুড়ে দেখছে, আমাদের দিকেই সব ফোকাস করছে, ভাবছে শুধু এটা একে যদি বয়ফ্রেন্ড করতে পারতাম ভাই, কিন্তু ভাবলে হবে না, এসে বলতে হবে আমরা সিঙ্গেল।
बड़ा हरामी हो बेटा।
যেদিকে যেতে হবে।
ও ভাই
তো আজকে দেখতে পাচ্ছ গোলাপ কিনে ফেলেছি, সেই গোলাপ দুটো মানে সামনে যাকে
এ ভাই কাকাও দেখ, কাকা দেখ, কাকিকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়েছে।
দিয়েই দেবো গোলাপ। আজ মানে সিঙ্গেল থাকবো না, সিঙ্গেল থাকবো না, মিঙ্গেল,
গোলাপ গোলাপ, আজকে সিঙ্গেল থাকবো না বন্ধুরা, এই যে গোলাপ নিয়ে এসেছি, গোলাপ যাকে পছন্দ হবে তাকেই দেবো, ছুঁড়ে ছুঁড়ে মারবো এরকম করে।
দুজন মিলে দুজনেই মিঙ্গেল হয়ে যাবো আজকে।
আজকে সিঙ্গেল থেকে পুরো মিঙ্গেল হয়ে বাড়ি ফিরবো বন্ধুরা।
তাই নাকি?
তো বন্ধুরা এখন মানে পিঠে ওই টেরিটা আমি নিয়েছি, দেখি আমার দিকে কজন তাকায়, তাহলেই বোঝা যাবে। সব বিরিয়ানি খেয়ে বেরোচ্ছে। ভাই ফুলে এত ভিড় কেন? ও ভাই সাব, ভাই এ যা ফাটাচ্ছে না, শুধু বলার আর কিছু নেই। ভাই সাব, ও কি ভিড় ভাই সাব, শুধু রিয়াকশন, মোটামুটি রিয়াকশন।
ও ভাই ভাই সাব, এটা তো টোটাল মোড়াচ্ছে আর রিয়াকশন পেয়ে যাচ্ছি। কালনা কাঁপাচ্ছি আমরাই, তিনটে বাইক চারটে বাইক মিলে কালনা কাঁপাচ্ছি। সব থেকে বেশি কাঁপাচ্ছে এই জেএনএস 400। ভাই যা সাইলেন্সার লাগিয়েছে না, একরাববিকের ফুল সিস্টেম, পুরো মজা আ গয়া ভাই। থটেল থটেল হরেন দেবো না, পিক আপ মুড়িয়ে সাইড করে নেবো। ভাই প্রেম চলছে, দেখো প্রেম চলছে। ও
ये सब क्या देखना पड़ रहा है?
মেয়ে দেখা বাদ দিয়ে মানুষ আমাদের দেখছে আজকে,
মেয়েরা আমাদের দেখছে।
তাই তো দেখছি। দেখো এখানে এক ঝাঁক।
ও ভাই, তো বন্ধুরা এখন ঢুকবো কলেজে, কারণ কলেজের রিয়াকশনটা এখনো বাকি আছে। বন্ধুরা তোমরা কি ভাবছো রিয়াকশন এখানেই শেষ? না না না, কলেজের রিয়াকশন ফুললি ফুল কলেজের রিয়াকশন। তো বন্ধুরা এত জ্যাম লেগে গেছে কি আর বলবো। কলেজে যদি একটু ঢুকতে পারি তাহলে একটু বাঁচি, মানে শান্তি পাই। মানে কি আর বলবো, মেয়েরা যে আটা ময়দা মেখে এই গরমে থাকছে কি করে আমি সেটাই ভাবছি। মানে অভ্যাস ওদের। যদি বয়ফ্রেন্ড একটু কিছু বলে তাহলে সেই ঝাল সহ্য করতে পারে না, এদিকে মেকআপের ঝাল সহ্য করে নিচ্ছে।
ये बड़ी अच्छी बात कही आप।
চলো চলো সাইডে সাইডে। বন্ধুরা মেয়েগুলো দেখো, জাস্ট রিয়াকশন কথা বলছি। ছি ছি ছি, আজকের দিনে গেজা খেয়ে ফেলেছি। ছি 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 বন্ধুরা, রিয়াকশনের জায়গায় মেয়ের জায়গায় রিয়াকশন বলতে যাচ্ছি, সব উল্টো পাল্টা বলছি। ওই সাইডে উড়ে দিলে মেকআপ ধুয়ে চলে যাবে।
তাই নাকি?
তো বন্ধুরা কালনার থেকে বেরিয়ে গেছি, ঠিক আছে, কারণ অনেকক্ষণ ঘুরলাম, দেন আর ভিডিও করিনি, যা রিয়াকশন পেয়ে গেছি ওটাই হয়ে গেছে, দেন বেরিয়ে পড়েছি। তো এখন যেতে যেতে ভিডিও করছি, আর এখন এন্ডটা করে নেব, কারণ যত বড় ভিডিও করেছি আর ওর থেকে বড় করলে না এডিট করতে পারবো না, ঠিক আছে? আর ভিডিওটা অনেক লং হয়ে যাবে আর তোমাদের দেখতে বোরিং লাগবে, তো সেজন্য ভিডিওটা মানে আর করিনি। তো যাই হোক, তোমাদের রিয়াকশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কে কোথায় ঘুরতে গেছো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো ব্যাস আর কি বলবো, সবাই একটু সাবধানে ঘোরো। আরে বাস এত জাম না, ও আজকে তো সরস্বতী পুজোর দিন সেজন্য এত জাম। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ হাসতে থাকো, বাঁচতে থাকো, আমার ভিডিও দেখতে থাকো।